নমস্কার সমস্ত দর্শকবৃন্দ, DA app টা কিভাবে কাজ করবে, এই DA অ্যাপ কিভাবে কাজ করবে তার আগে অবশ্য জানতে হবে যে DA প্রদানের ভিত্তি তারিখটা কত হবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বকেয়া এরিয়ার। প্রথমে জানতে পারা গেছিল যে দু হাজার আট সালের ফার্স্ট এপ্রিল থেকে এই বকেয়া ডিএটা মেটানো উচিত। আবার অনেকে মনে করছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো দু হাজার নয় সাল থেকে চালু হওয়া রোপা অনুসারে DA নির্ধারণ করা হবে। তবে রাজ্য স্পষ্ট ইঙ্গিত দিয়েছে দু হাজার নয় সালের জুলাই মাস থেকে দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত এই সময়কালের মধ্যেই পাওনা DA টোয়েন্টি ফাইভ পার্সেন্টের হিসেব করা হবে। আপনারা জানেন যে রাজ্য সরকার একটি বেসরকারি সংস্থাকে একটা নতুন সফটওয়্যার প্রযুক্তি তৈরির দায়িত্ব দিয়েছে। এই অ্যাপের মাধ্যমে কর্মচারীরা নিজেরাই দু হাজার নয় সালের জুলাই থেকে দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত কর্মজীবনের যাবতীয় তথ্য আপলোড করতে পারবে। প্রযুক্তি ব্যবস্থার সঙ্গে জুড়ে দেওয়া হচ্ছে রাজ্য সরকারের নিজস্ব যেটা ফিনান্সিয়াল পোর্টাল, যেটা বলা হয় I F M S, অর্থাৎ ইন্টিগ্রেটেড ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেম। প্রতিটি কর্মচারী এই পোর্টালে লগ ইন করে জানতে পারবেন যে কোন দপ্তরে কতদিন কাজ করেছেন এবং সেই তথ্যের ভিত্তিতে DA নির্ধারণ করা হবে। এবার আমরা যারা ইন সার্ভিস রয়েছি তারা তাদের হেড অফ the department এই হিসেবটা সহজেই করে দিতে পারবে। আর বিদ্যালয়ের ক্ষেত্রে, হাই স্কুলের ক্ষেত্রে প্রধান শিক্ষকরা, প্রাইমারির ক্ষেত্রে এসআই অফিসগুলো এই হিসাবটা করে দিতে পারবে। আবার প্রাথমিক বিদ্যালয়গুলো এই হিসাবটা করে দিতে পারবে প্রধান শিক্ষকরা। আর যারা রিটায়ার করেছেন আপনাদের চিন্তার কোনো কারণ নেই, প্রধান শিক্ষক বা এসআই অফিস বা হেডমাস্টার এবং অন্যান্য সরকারি ডিপার্টমেন্টের হেড অফ the department এই হিসেবগুলো অনায়াসেই করে দিতে পারবে। তো এই অ্যাপের যে কাজ, অর্থাৎ অ্যাপটি কিভাবে কাজ করবে যেটা জানতে পারা যাচ্ছে সংবাদ মাধ্যম নবান্ন সূত্রে, এই অ্যাপের মাধ্যমে প্রত্যেকটা কর্মচারীর চাকরির সময়সীমা, পদ, বেতন কাঠামো অনুসারে সমস্ত বকেয়া DA এর গণনাটা একবারে নিখুঁতভাবে হবে। এর ফলে একটা স্বচ্ছতা থাকবে, অ্যাপের মাধ্যমে হিসেব হওয়া পুরো প্রক্রিয়াটা স্বচ্ছ থাকবে, দ্রুত গণনা করা যাবে। প্রযুক্তি ব্যবহারের ফলে খুব কম সময়ের মধ্যেই লক্ষ লক্ষ কর্মচারীর এই হিসেবটা শেষ হয়ে যাবে, করা সম্ভব হবে। আর সব থেকে যেটা বড় ব্যাপার, নির্ভুল থাকবে প্রত্যেকটা তথ্য, যেহেতু ডিজিটালি ভাবে যাচাই করা হবে সেজন্য ভুলের সম্ভাবনা প্রায় জিরো বললেই চলে। তো আগামী কয়েকদিন অপেক্ষা করতেই হবে, এই গণনার যে কাজ সেই কাজটা শেষ করার লক্ষ্যমাত্রা নিয়ে এগানো হচ্ছে বলে জানতে পারা গেছে এবং আগামী সপ্তাহে ডিএর বিজ্ঞপ্তি জারি হতে চলেছে বলে জানতে পারা যাচ্ছে। তবে সরকারি দপ্তরে এখনো কোনো ঘোষণা হয়নি, সেই ঘোষণার দিকে আমরা তাকিয়ে রয়েছি। ঘোষণা যখনই পাবো সঙ্গে সঙ্গে আপডেট জানাবো। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিমতা দর্শন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
বিল্ডিং।